জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনকে ফোন করে গালিগালাজ এবং হুমকি দেওয়ার অভিযোগ উঠল কয়েকজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর বিরুদ্ধে। গোটা ঘটনাটি লিখিতভাবে জানিয়ে শনিবার মুর্শিদাবাদের সুতি থানাতে অভিযোগ দায়ের করেছেন তৃণমূল বিধায়ক। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় বলেন, তৃণমূল বিধায়কের লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে ঝাড়খণ্ডের কোনো একটি নম্বর থেকে বিধায়ককে ফোন করা হয়েছিল। প্রায় দুদিন ধরে তৃণমূল বিধায়ককে তার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নম্বরে ক্রমাগত একটি বিশেষ নম্বর থেকে ফোন করে গালিগালাজ এবং হুমকি দেওয়া হচ্ছে। সূত্রের খবর, বিধায়ককে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। এর ফলে আতঙ্কিত হয়ে পড়েন রাজ্যের শ্রম দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী জাকির হোসেন। প্রসঙ্গত, এর আগেও তৃণমূল বিধায়ক জাকির হোসেনের ওপর বছর তিনেক আগে মুর্শিদাবাদে প্রাণঘাতী হামলা হয়েছিল।
দেখেন, আমি অ্যাকচুয়ালি আপনারা জানেন 2021 সালের 17 ফেব্রুয়ারি আমাকে স্টেশনে বম লাগে এবং আমার সঙ্গে 27 জন ইনজুরি হয়। তাদের আজ পর্যন্ত বিচার হয়নি এবং আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিভিন্ন রকম গালাগালি এবং বম মেরে দেবো সেই আমাকে হুমকি দিয়েছে। এবং আমরা চাইব, আমার সুতি থানায় আমি এফআইআর করেছি, এই জিডি করেছি, জেনে আর পূর্ণাঙ্গ তদন্ত হয়ে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি, সেই কারণে আমাদেরকে এই হ্যারাস করার চেষ্টা করছে এবং কিছু দালাল আছে বিভিন্ন রকমভাবে হুমকি দিচ্ছে যে রেড করিয়ে দেব, ফলস কেস করিয়ে দেব। আমরা কিন্তু এই বিচারিতের ভিতরে আছি, কেন মাননীয় মুখ্যমন্ত্রীর দল করি বলে আমাদেরকে এই বমের হুমকি দিচ্ছে এবং অশ্লীল গালাগালি এবং যে কোনো প্রাণে মেরে দেওয়ার ভয় করছে। এখনও আমার ঘা শুকায়নি, আবার আমাকে এই হুমকির সুরে বলেছে, হুমকি দিচ্ছে আমার হোয়াটসঅ্যাপে একদিন না একাধ দিন। কারণ হলো দেখুন, আমরা অতটা হোয়াটসঅ্যাপ দেখার টাইম পাই না, বেশি দিন ধরে দিচ্ছে। আমি দুদিন আগে লক্ষ্য করে দেখলাম যে আমাকে প্রচুর গালাগালি এবং হুমকি সুরে আমাকে দিচ্ছে। আমি প্রশাসনকে বলেছি যেন কঠোর তার ব্যবস্থা করা হয়।